হ্যালো গাইস, আপনার মাছ কেন মরেন জানেন? কারণ আপনার মাছের কাছে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া গ্রো করে না পানিতে। দেখেন, আমি এর উপরে জালি দিয়ে রাখছি, কারণ আমার মাছের উপরে যে লাফ মারে তার জন্য, লাফ মারা মরে যায়, তার জন্য জালি দিয়ে রাখছি যেন লাফ না মারতে পারে। এখানে স্পঞ্জ ফিল্টার আছে না, তার জন্য এর ভিতরে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া গ্রো করতে পারে স্পঞ্জ ফিল্টারের ভিতরে। দেখেন, এক মাস এই পানিটা চেঞ্জ করি নাই, পানিতে কিছু ইয়ে নেই, মাছও পুরো সুস্থ আছে। একটু আগে খাবার দিছি, সব খাবার শেষ করে ফেলছে। দেখছেন গাইস, এই মাছও এক মাস পুরো পানি চেঞ্জ করি না। এক মাস আগে পুরো পানি চেঞ্জ করছিলাম। কালকে আমার প্ল্যান আছে যে অর্ধেক পানি চেঞ্জ করে দেওয়ার, দেখি নিচ থেকে বটম থেকে পানিটা ক্লিন করে দিব, পরে যে পানি চেঞ্জ করে দেবো। যদি লং ভিডিও দেখতে চান, আজকেই সার্চে একটা লং ভিডিও, সেটা দেখে আসেন।